ঘাটের সাথে হচ্ছে স্পিড বোট ঘাট। সম্প্রতি এখানে কেউ দুর্ঘটনা ঘটে, এর মধ্যে অন্যতম হলো ভাড়া নিয়ে যে দুর্ঘটনা। এখানে স্পিড বোটে করে এই ঘাট থেকে লক্ষ্মীপুরের এই ঘাট থেকে ভোলাগামী যে স্পিড বোটটি ছেড়ে যায়, নদীতে ভাড়া নিয়ে বাকবিতণ্ডা হয় এবং এক পর্যায়ে গায়ে হাত দেয়। তো এই ছিল এখানের অন্যতম উল্লেখযোগ্য একটি ঘটনা। আমরা দেখতে পাচ্ছি যে এখন নদীতে পানি নেই, তবে এখান থেকে নির্ধারিত সময়ে লঞ্চগুলো ছেড়ে যাবে ভোলার উদ্দেশ্যে। আমার সামনে যেই স্পিড বোটগুলো রয়েছে, জোয়ার আসা শুরু করলেই এগুলোতে এগুলোর প্যাসেঞ্জার চলে আসবে এবং এগুলোতে করে ভোলাতে যাওয়া হয় এবং আশেপাশে বিভিন্ন স্থানে যাওয়া হয়। প্রিয় দর্শক, এই ছিল লক্ষ্মীপুর মজু চৌধুরীর ঘাটের বর্তমান চিত্র। এখান থেকেই যাত্রীরা লক্ষ্মীপুরের এই লক্ষ্মীপুরের এই ঘাট থেকে যাত্রীরা ভোলা, বরিশাল যায় লঞ্চ করে এবং হচ্ছে ফেরিতে করে দুভাবে। এবং ফেরিতে আমার আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানের পাশে রয়েছে ফেরিঘাট এবং ফেরিতে করে যানবাহন, গাড়ি, মালামাল এগুলো নেওয়া হয় এবং লঞ্চে করে নেওয়া হয়। লঞ্চে করে এগুলো পারাপার করা হয়। ছোট ছোট যে বোটগুলো দেখছেন আমার সামনে, এই বোটগুলোতে করে যাত্রী পারাপার করে। এই বোটগুলোতে যাত্রী পারাপার করে এবং এই বোটগুলো ছেড়ে যায় লক্ষ্মীপুর থেকে বরিশাল ভোলার উদ্দেশ্যে। প্রিয় দর্শক, আমি যদি আরেকটু দেখাই যে আমার সামনে এখন যে একটি বোট রয়েছে, পাশেই আমরা দেখতে পাচ্ছি একজন শ্রমজীবী মানুষ মাছ ধরার জন্য জাল বুনছেন, জাল বুনে তিনি মাছ ধরার চেষ্টা করছেন। প্রিয় দর্শক, আমি যদি ভালোভাবে দেখাই যে আমার পাশের যে দৃশ্য রয়েছে এগুলো যদি ভালোভাবে দেখাই প্রিয় দর্শককে, এই প্রিয় দর্শক, আমার সামনে রয়েছে আরো কয়েকটি বোট যেগুলো লক্ষ্মীপুর থেকে ভোলার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আমি যদি আমার সামনে আরো আরেকটু ভালোভাবে দেখাই, দেখুন এখানে একটা ফেরি দেখা যাচ্ছে। এই ফেরিটিতে বাস এবং ট্রাক, এই ফেরিটিতে বাস এবং ট্রাক লক্ষ্মীপুর থেকে ভোলার উদ্দেশ্যে ছেড়ে যায়। আর একটু জুম করে দেখাই, এটা হলো লক্ষ্মীপুরের ফেরি। এই ফেরিতে করে লক্ষ্মীপুর থেকে ট্রাক এবং বাস ভোলার উদ্দেশ্যে ছেড়ে যায়। প্রিয় দর্শক, এখান থেকে ভোলার উদ্দেশ্যে বাস এবং ট্রাক ছেড়ে যায় এবং আমার সামনে একটু বোট দেখতে পাওয়া যাচ্ছে যে বোটে করে যাত্রীরা Barishal Bhola Beduri super sonic six, অর্থাৎ এটি উচ্চ গতিসম্পন্ন একটি গতিসম্পন্ন একটি বোট। এই বোটে করে যাত্রীরা বরিশালের উদ্দেশ্যে রওনা দেয় মজু চৌধুরীর ঘাট থেকে। সম্প্রতি এখানেও একটি সমস্যা সৃষ্টি হয় যে যাত্রীদের সাথে ভাড়া নিয়ে বাকবিতণ্ডা হয় এক পর্যায়ে। মানে আমরা যদি ভালোভাবে দেখি একটা স্পিড বোট চলে এসেছে। প্রিয় দর্শক, যেমনটা বলেছিলাম যে এখানে স্পিড বোট আসে, জোয়ারের পানি কমে গেলে একটু চলাচল কম হয়। আমাদের সামনে একটি স্পিড বোট চলে এসেছে। আমি যদি ভালোভাবে এখান থেকে দেখা যাচ্ছে না, এরপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। স্পিড বোটটি ঠিক আমার অপোজিট সাইডে রাখা হয়েছে, যেহেতু এদিকে পানি কম। ওই যে আমি যদি ভালোভাবে দেখাই, আমার একদম রাইট সাইডে এখানে কজন প্যাসেঞ্জার এসেছেন, তারা হলো প্যাসেঞ্জার। এবং আমার একদম রাইট সাইডে শেষ প্রান্তে দেখুন একটি স্পিড বোর্ড এসে এখানে দাঁড়িয়েছে। স্পিড বোর্ডের এখানে এসে দাঁড়িয়েছে। স্পিড বোট প্রতি জন প্রতি স্পিড বোর্ডের জন প্রতি চারশো টাকা করে ভাড়া নির্ধারণ করেছে এইখানকার যে স্থানীয় প্রভাবশালী ব্যক্তিরা রয়েছেন, তারা এই ভাড়াটি নির্ধারণ করেছেন। এই ব্যক্তি নির্ভর ভাড়া হওয়ার কারণে এখানে প্রায় ভাড়া নিয়ে বাকবিতণ্ডা লাগে, বিশেষ করে মহিলাদের সাথে ভাড়া নিয়ে বাকবিতণ্ডা এবং মারামারি খবর শুনতে পাওয়া গেছে। এখন এখন হলো যে পানি জোয়ার আসার অপেক্ষা, জোয়ার আসলে এখান থেকে স্পিড বোটগুলো বরিশাল এবং ভোলার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তবে যদি আমি আপনাকে দেখাই যে আমার একদম রাইট সাইডে আমার একদম রাইট সাইডে একটি স্পিড বোট, ওই যে আমি আরো একটু জুম করে, একটি স্পিড বোট ভোলা থেকে এখানে এসেছে এবং যাত্রী নামিয়ে দিয়েছে। সেটি এখানে সম্ভবত পার্ক করার চেষ্টা করবে। এই যে এটি এখানে পার্ক করার চেষ্টা করবে। প্রিয় দর্শক, জানিয়ে রাখি যে আমি এখন রয়েছি লক্ষ্মীপুর জেলার নৌবন্দর যেটি রয়েছে, লক্ষ্মীপুর নৌবন্দর, লক্ষ্মীপুর মজু চৌধুরীর ঘাট নৌবন্দরে রয়েছি আমি এখন। এই মজু চৌধুরীর ঘাট নৌবন্দর নিয়ে সম্প্রতি বেশ বিতর্ক সৃষ্টি হয়েছে। এখানে নেই নির্দিষ্ট ভাড়ার তালিকা, ঘটে চরম যাত্রী হয়রানি, যা নিয়ে সম্প্রতি অনেকগুলো ঘটনা ঘটে। আমি ঠিক সেইখানে যেখানে সম্প্রতি ঘটনাটি ঘটেছে। জানিয়ে রাখি, এ নিয়ে এখন পর্যন্ত এখানে কোনো নির্দিষ্ট শার্ট রাখা হয়নি। এখন পর্যন্ত এখানে নির্দিষ্ট কোনো শার্ট রাখা হয়নি, ভাড়া তালিকা রাখা হয়নি। স্থানীয়রাই সিন্ডিকেট এটি ম্যানেজ করছে, স্থানীয় সিন্ডিকেট এটি পরিচালনা করছে। এই ছিল এইখানকার সর্বশেষ। আমি যদি ভালোভাবে দেখাই যে আমার হাতে আমার হাতে বরাবর সামনে রয়েছে স্পিড বোটগুলোর স্তূপ, যেখানে পানি না থাকার কারণে এখানে এনে রাখা হয়েছে। এবং আমার সামনে একটি ফেরি রাখা হয়েছে, যেখান থেকে লক্ষ্মীপুর থেকে ফেরিতে করে বাস, ট্রাক এবং বিভিন্ন যানবাহন, মালামাল ভোলা এবং বরিশালের উদ্দেশ্যে রওনা দেয়। প্রায় ঘটে এখানে বিভিন্ন দুর্ঘটনা, অর্থাৎ যান্ত্রিক নয়, এখানে ভাড়া নিয়ে যাত্রীদের সাথে হয়রানির সৃষ্টি হয়। সম্প্রতিকালে এই ঘটনাগুলো এখানে ঘটেছে। আমি যদি আরো কাছ থেকে দেখাই যে আমার সামনে ফারজানা এবং সানজিদা পাঁচের বোট রয়েছে। ফারজানা এবং সানজিদার বোটগুলো আমার হাতের সামনে, একদম আমার হাতের সামনেই রয়েছে। এটা এটা জানিয়ে রাখি, এই বোটগুলো কিছুক্ষণ পর পর হুইসেল দিয়ে জানান দিচ্ছে যে কিছুক্ষণের মধ্যে বোটটি ছেড়ে যাবে এখান থেকে ভোলা এবং বরিশালের উদ্দেশ্যে। জানিয়ে রাখি যে এখান থেকে ঢাকার ঢাকাগামী বোট না থাকার কারণে, ঢাকাগামী লঞ্চ না থাকার কারণে কেবলমাত্র বরিশাল থেকে যে যাত্রীরা আসেন, বরিশাল থেকে যাত্রীরা লক্ষ্মীপুর হয়ে ঢাকা গমন করেন। তো এই হলো বরিশাল মানুষের বিশেষ ভোগান্তি বা এই অঞ্চলের মানুষ যদি ঢাকা যেতে হয়, এই সাইডে যারা রয়েছেন তারা বাস যোগে সরাসরি যেতে পারেন এবং এখান থেকে বরিশাল হয়েও ভোলা যেতে হয় জলজ যোগে, অর্থাৎ স্পিড বোট অথবা হলো ছোট লঞ্চ ফেরিতে করে। আর ফেরিদের জন্য নির্দিষ্ট কোনো ভাড়া তালিকা না থাকার কারণে বিভিন্ন সময় দুর্ঘটনার সৃষ্টি হয়, বিভিন্ন সময় গ্যাঞ্জাম মারামারি সৃষ্টি হয়। এখনো পর্যন্ত প্রশাসনের দৃষ্টিতে এখনো আসেনি। আর এই সমস্যা সমাধানে জনগণের সাথে এই যে সমস্যার সৃষ্টি হয়, ভাড়া নিয়ে বাকবিতণ্ডা মারামারি সৃষ্টি হয়, ভাড়ার তালিকা, মূল্য তালিকা না থাকার কারণে, যেমন এই ঘাট থেকে ভোলাতে যাওয়ার জন্য চারশো টাকা করে ভাড়া নির্ধারণ করেছে এখানকার স্থানীয় সিন্ডিকেট। তবে এটি অনেক সময় দুই হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে এবং মাঝ নদীতে ভাড়া নিয়ে বাকবিতণ্ডের সৃষ্টি হতো। এটির সঠিক সমাধান কি হবে বলে আপনারা মনে করছেন তা অবশ্যই কমেন্ট করে জানান দেন। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন আপনারা কমেন্ট করে জানান। আমি অবশ্যই আপনাদের সাথে কথা বলার সর্বোচ্চ চেষ্টা করব এবং আপনাদের মতামতগুলা মানুষকে জানানোর চেষ্টা করব। অর্থাৎ যে সমস্যাটার কথা আমরা বলেছিলাম সেটি হলো এই ঘাট থেকে এই ঘাট থেকে ভোলা এবং বরিশাল রুটের যে স্পিড বোটগুলো রয়েছে, এই ঘাট থেকে ভোলা এবং বরিশাল রুটের যে স্পিড বোটগুলো রয়েছে, এই স্পিড বোটগুলোতে অতিরিক্ত ভাড়া আদায় করা হয়, চারশো থেকে চার হাজার টাকা পর্যন্ত ভাড়া আদায় করা হয় এবং বিশেষ করে বর্ষার সময় আরও বেশি ভাড়া আদায় করা হয়। জানিয়ে রাখি যে এখান থেকে যে ফেরিগুলো রয়েছে, নদীতে যদি পানি না থাকে সেগুলো নির্ধারিত সময়ে পৌঁছাতে পারে না এবং মাঝ নদীতে বন্ধ হয়ে যায়। মাঝ নদীতে এগুলো অবস্থান করে এবং নির্দিষ্ট সময় জোয়ার আসলেই তখনই কেবলমাত্র ফেরিগুলো চলাচল শুরু করতে সক্ষম হয়। অর্থাৎ নদীতে পানির স্তর কমে যাওয়ায় নদীতে পানির স্তর কমে যাওয়ায় ফেরিগুলো সেখানে আটকা পড়তে হয়। এখন একটি ফেরি আসার কথা থাকলেও মাঝ নদীতে পানি কমে যাওয়ার কারণে ফেরিটি সেখানে স্টপ হয়ে যায় এবং এখন থেকে প্রায় আরও দুই থেকে তিন ঘন্টা পর এটি আসবে বলে ধারণা করা হচ্ছে। অর্থাৎ কেউ যদি ভোলা থেকে ফেরি যোগে আসতে চায়, আশি টাকা করে নেওয়া হয় এবং দীর্ঘ লম্বা সময় তাকে অপেক্ষা করতে হয়। আর এটার পরিবর্তে এখানে স্পিড বোট দিয়ে সবসময় যাতায়াত করা যায়, কিন্তু উচ্চ ভাড়ার কারণে নাগরিক ভোগান্তি সৃষ্টি হয়। এখান থেকে জনপ্রতি ভোলা চারশো টাকা করে স্থানীয় সিন্ডিকেট একটি জানানো হলেও তার চাইতে আরও বেশিতে নেওয়া হয়। বাকবিতণ্ডা, মারামারি, গ্যাঞ্জাম এগুলো সৃষ্টি হয়ে থাকে। অর্থাৎ প্রশাসনের নির্দিষ্ট কোনো ভাড়া তালিকা না থাকার কারণে এখানে এই জাতীয় সমস্যা সৃষ্টি হচ্ছে। প্রিয় দর্শক, আমি যদি দেখাই যে এখন জোয়ার না আসার কারণে স্পিড বোটগুলো পানির উপরে একদম স্থলের মধ্যে আটকা পড়েছে। পাশে দিয়ে ছোট্ট একটি বোট, ইঞ্জিন চালিত ছোট্ট একটি বোট ছুটে চলেছে সামনের দিকে অগ্রভাগে। এবং আমি যদি দেখানোর চেষ্টা করি যে সেটি সরাসরি নদীর ছোট্ট নদীর মাঝ বরাবর এগিয়ে যাচ্ছে এবং আমার সামনে একটি ফেরি দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানান। প্রিয় দর্শক, কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানানোর জন্য অনুরোধ রইল। আপনারা কমেন্ট করে জানালে আপনাদের সাথে কথা বলার সুযোগ থাকবে। প্রিয় দর্শক, আমি এখন রয়েছি লক্ষ্মীপুর নৌবন্দর। এই নৌবন্দরটির অবস্থান হলো লক্ষ্মীপুর থেকে মাত্র অল্প একটু দশ মিনিটের পথ, যেটাকে বলা হয় মজু চৌধুরীর ঘাট। এখান দিয়ে লক্ষ্মীপুর থেকে ভোলা, বরিশাল পথের জলজ যানবাহন অর্থাৎ লঞ্চ, স্টিমার, ফেরি এবং একই সাথে স্পিড বোটের চলাচল হয়। জানিয়ে রাখি যে এই নদীতে সবসময় পানি থাকে না। যখন পানি থাকে না তখন স্পিড বোটগুলো কেবলমাত্র চলাচলের সুযোগ পায় এবং লঞ্চ এবং ফেরি স্বাভাবিকভাবে খুব কম চলাচলের সুযোগ পায়। ফেরি নির্দিষ্ট সময় চলাচল করতে পারে। এছাড়া স্বাভাবিকভাবে মাঝ নদীতে অনেক সময় ফেরি আটকে থাকতে হয়, কারণ ফেরিগুলো অনেক পানি ছাড়া অল্প পানিতে চলার সুযোগ পায় না। তাই যারা এই ঘাটে আসবেন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য ভেবেছেন, তারা অবশ্যই সময়সূচি জেনেই কেবল এখানে আসবেন। এখানে এখান থেকে লক্ষ্মীপুর ঘাট থেকে একটি লঞ্চ, ছোট্ট একটি লঞ্চ ছেড়ে যাবে ভোলার উদ্দেশ্যে। তাই হুইসেল দিচ্ছে যাত্রীদেরকে জানান দেওয়ার জন্য। প্রিয় দর্শক, জানিয়ে রাখি যে আমি এখন রয়েছি লক্ষ্মীপুর জেলার লঞ্চ ঘাট, যেটা অর্থাৎ নৌবন্দর যেটা ঘোষণা করা হয়েছে, সেই নৌবন্দরে লক্ষ্মীপুর থেকে ভোলা এবং বরিশালগামী লঞ্চ, স্টিমার, ফেরি এবং স্পিডবোট থাকলেও এখান থেকে ঢাকা যাওয়ার জন্য নির্দিষ্ট কোনো লঞ্চ না থাকার কারণে এবং শক্তিশালী লঞ্চ না থাকার কারণে জনগণে বাড়ছে দুর্ভোগ এবং ভোগান্তি। জেনে রাখা ভালো যে লক্ষ্মীপুরে কোনো রেল যোগাযোগ নাই। স্থলভাগে রেল যোগাযোগ না থাকার কারণে এটিও একটি ভোগান্তি বা হিসেবে বিবেচনা করা হয়েছে। প্রিয় দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন যে পানি না থাকার কারণে বোটগুলো এখন পানির উপরিভাগে রয়েছে। এই যে নৌবন্দর, এই নৌবন্দরের সব সময় পানি থাকে না। এই যে আমার সামনে একটি স্পিড বোর্ড রয়েছে, লাইফ জ্যাকেট দেখা যাচ্ছে এবং ইয়ামা ব্র্যান্ডের একটি ইঞ্জিন দেখা যাচ্ছে। এবং আমি যদি উপরের অংশের দিকে দেখাই, এখানে আরো একটি স্পিড বোট দেখা যাচ্ছে। স্পিড বোটটি একটির সাথে আরেকটি দড়ি দিয়ে কানেক্টেড, অর্থাৎ স্পিড বোটগুলো রশি দিয়ে কানেক্টেড, যাতে জোয়ার আসলে যে পানি হবে, যাতে করে স্পিড বোটগুলো অন্যদিকে দিক বেদিকে ছুটে না যেতে পারে, তাই বেঁধে রাখা হয়েছে। জানিয়ে রাখা ভালো, এই এই যে নৌবন্দরটি, এটির অবস্থান হলো লক্ষ্মীপুর মজু চৌধুরীর ঘাট নৌবন্দর। এখানে সবসময় পরিবহন, অর্থাৎ সবসময় এই ঘাট ব্যবহারের উপযোগী থাকে না, অনুপযোগী হয়ে পড়ে। এখান থেকে ভোলা এবং বরিশাল রুটের কেবলমাত্র ফেরি, লঞ্চ এবং স্পিডবোটগুলো চলে। নির্দিষ্ট সময় ব্যতীত লঞ্চ এবং ফেরিগুলো চলাচলের সুযোগ পায় না। নদীতে যখন পানির স্তর কমে যায় তখন ফেরিগুলো চলাচলের সুযোগ পায় না, কেবলমাত্র স্পিডবোট চলে। সম্প্রতিকালে এখানে স্পিডবোটে যাত্রীদের সাথে হয়রানি এবং জনদুর্ভোগ সৃষ্টি হয়, ভাড়া নিয়ে বাকবিতণ্ডা লাগে। এটির সমাধান হিসেবে স্থানীয়রা যেটি বলছেন যে ভাড়া তালিকা বা মূল্য নির্ধারণ তালিকা যেটির কথা বলেছেন সেটি এখনো এখানে যুক্ত করা হয়নি, মূল্য নির্ধারণ। তাই ওনারা চাচ্ছেন যে সরকার কর্তৃক এখানে নির্দিষ্ট কিছু মূল্য নির্ধারণ করার জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা এই রুটে ব্যবহার ব্যবহার করে যাতায়াত করতে চান বা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য এই রুট ব্যবহার করবেন ভাবছেন, তারা অবশ্যই আসার আগে নদীর পানির অবস্থা সম্পর্কে জেনে নেবেন যে কখন জোয়ার ভাটা হয় এখানে, কখন নদীটি শুকিয়ে থাকে, কখন নদীতে পানি থাকে। এই জিনিসগুলো জেনেই কেবল এখানে আসা উচিত, অন্যথায় এখানে বিলম্ব সৃষ্টি হতে পারে, সময়ের ভোগান্তি হতে পারে, প্রাকৃতিক সময় অপচয় হতে পারে এবং লঞ্চ মালিকদের সাথে এবং স্পিড বোট মালিকদের সাথে বাকবিতণ্ডা লাগতে পারে। সর্বশেষ জানিয়ে রাখি, আমি এখন রয়েছি লক্ষ্মীপুর জেলার মজু চৌধুরীর ঘাট নৌবন্দর যেটি ঘোষণা করা হয়েছে সেখানে। আর এখানে স্পিড বোট মালিক সমিতির সাথে সাধারণ যাত্রীদের বিভিন্ন সময় হাতাহাতি এবং মারামারির ঘটনা পর্যন্ত ঘটে ভাড়া নিয়ে। তো এখানে নির্দিষ্ট ভাড়া তালিকা না থাকার কারণে, মূল্য তালিকা না থাকার কারণে এই জাতীয় ঘটনা ঘটে থাকে। প্রিয় দর্শক, এই ঘটনাগুলোর সঠিক সমাধান হিসেবে কি ভাবছেন আপনারা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কি ভাবছেন এই সমস্যার সমাধান হিসেবে এবং সরকারের কি পদক্ষেপ গ্রহণ করা উচিত এই সমস্যা সমাধানে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, এই ছিল এখানকার সর্বশেষ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখেই আমি বিদায় নিচ্ছি। Mohammad Morshed Alam, the world of Islam.